হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি সুস্বাদু বরফি রেসিপি, আর এটি হলো গাজরের বরফি। অনেক পুষ্টিগুণ সম্পন্ন এই গাজরের বরফিটি ছোট বড় সকলেই খেতে পছন্দ করে, তবে বাচ্চাদের জন্য একটি পারফেক্ট খাবার বলে আমি মনে করি। এজন্যই প্রায় আমি এই গাজরের মৌসুম থাকাকালীন এটি বানিয়ে থাকি। তাই তো আজ আমি আপনাদের উদ্দেশ্যে এটি শেয়ার করছি। আর এই ভিডিওতে রয়েছে সকল প্রকার ট্রিক্স ও টিপস। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নিই। এই গাজরের বরফি বানানোর জন্য আমি গাজরগুলোকে সিদ্ধ করে নিব, সেজন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন সেই প্যানে আমি গাজরগুলো দিয়ে নিচ্ছি। গাজরগুলোকে খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি। এখানে আমি হাফ কেজি গাজর নিয়েছি। এখন গাজরগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি দুধ ব্যবহার করছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ দুধ দিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও এই গাজরগুলো সিদ্ধ করে নিতে পারেন, তবে দুধ দিয়ে সিদ্ধ করে নিলে টেস্ট একটু ভালো আসে, তাই আমি দুধ দিয়েই সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি প্রায় 5 মিনিট সময় ধরে এটাকে সিদ্ধ করে নিব। এই তো দেখুন, এই দুধের মধ্যে বলক চলে আসছে। এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে চুলাটাকে মিডিয়াম লোতে রেখে জাল করে নিব, কারণ গাজর সিদ্ধ হতে বেশি সময় লাগে না। সেজন্য এখানে আমি 5-6 মিনিট জাল করে নিয়েছি। নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি। দেখুন 5-6 মিনিট পর এই দুধটা অনেকটাই টেনে গিয়েছে আর গাজরগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি চুলা থেকে তুলে ঠান্ডা করে নিব। এখানে 5-6 মিনিট জাল করাতে দুধটা অনেকটাই শুকিয়ে এসেছে আর সরগুলো এই গাজরের সাথে লেগে গিয়েছে। সিদ্ধ গাজরগুলো চুলা থেকে তুলে ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলোকে আমি পেস্ট করে নিচ্ছি। এখানে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারে করে একেবারে স্মুথভাবে এটাকে পেস্ট করে নিতে পারেন। আমি এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়েই ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। এই তো দেখুন, ভালোভাবে পেস্ট করা হয়ে গিয়েছে। আর অবশ্যই স্মুথলি পেস্ট করতে হবে, তা না হলে বরফিগুলো তৈরি করার সময় গাজরের কোনো ছোট ছোট কোনো অংশ থাকলে সেগুলো ভেসে উঠবে আর বরফিগুলোও ভালোভাবে কাটা যাবে না। তাই অবশ্যই স্মুথলি পেস্ট করতে হবে। এই তো পেস্ট করা হয়ে গিয়েছে। এখন চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে 1 টেবিল চামচ পরিমাণ ghee দিয়েছি। ঘিটা গরম হয়ে আসাতে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। অল্প আছে এই সুজিগুলো ঘিয়ের সাথে ভেজে নিব। আর অনবরত নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ রয়েছে মিডিয়াম লোতে, কারণ এগুলাকে একটু ভালোভাবেই ভেজে নিতে হবে। এখানে আমি প্রায় 2 মিনিট সময় ধরে এগুলাকে ভেজে নিয়েছি। অল্প আছে 2-3 মিনিট ভেজে নেওয়াতে এই সুজিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো চুলা থেকে তোলে ঠান্ডা করে নিব। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে 1 চা চামচ পরিমাণ ghee দিয়েছি আর 3টে এলাচ এবং এক টুকরো দারুচিনি দিয়েছি। আস্ত মশলাগুলো একটু ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি, এতে করে স্মেলটা একবার ভালোভাবে ছড়াবে। অবশ্য এই আস্ত মশলাগুলো পরবর্তীতে আমি তুলে নিব। মশলাগুলোকে 30 সেকেন্ড ভাজার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে পেস্ট করে রাখা গাজরের পিউরিটা।
আমি ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে যাচ্ছি। একটু নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সুজি। সেই ভেজে রাখা সুজিটা আমি এখন অ্যাড করে দিলাম। গাজরের পানি পানি ভাবটা থাকা অবস্থায় এই সুজিটা অ্যাড করতে হবে, কারণ গাজরের সাথে এই সুজিটাও আবার সিদ্ধ হবে। গাজরের অতিরিক্ত পানিটা দিয়েই এই সুজিটা সিদ্ধ হয়ে যাবে, তাই অবশ্যই এই পর্যায়ে দিয়ে নেবেন। সুজিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে গাজর ও সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ডেকে দিব, কারণ সুজিটা সিদ্ধ হতে হবে। আর চিনিটা আমি এখনও এর মধ্যে অ্যাড করছি না, সুজিটা সিদ্ধ হয়ে আসার পর আমি চিনিটা অ্যাড করব। তাই ঢাকনা দিয়ে ডেকে এখানে আমি 5-6 মিনিট রান্না করছি যেন সুজিটা সিদ্ধ হয়ে যায়। আর ঢাকনা তুলে একটু পরপর একটু নেড়ে দিচ্ছি যেন আবার নিচে দিয়ে লেগে না যায়। তাই তো ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা তুলে নিচ্ছি, স্প্যাচুলা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে সুজিটা সিদ্ধ হয়ে এসেছে, তাই তো এখন আমি অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিয়েছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখানে আমি হাফ কাপ দিয়েছি, এতে পারফেক্টলি মিষ্টি হয় এই গাজরের বরফিটা। আপনারা যদি এর চেয়েও বেশি খেতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন, তবে আমি যে পরিমাণে ইউজ করছি এতেই পারফেক্ট মিষ্টি হয়, তাই বেশি খেতে চাইলে আপনারা বাড়িয়ে দিবেন। আর দেখুন চিনিটা গলে আসাতে এই মিক্সারটা নরম হয়ে এসেছে, তাই তো আবারও ভালোভাবে জাল করে নিতে হবে। এখন এর সাথে আমি আবারও অ্যাড করে দিব গুঁড়া দুধ। এখানে আমি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ ইউজ করছি। বরফিতে গুঁড়া দুধ ইউজ করলে অনেক বেশি টেস্টি হয়, তাই তো বরফিতে এই গুঁড়া দুধটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া দুধ দিয়ে নেওয়ার পর এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন গুঁড়া দুধ কোনো অংশ আবার দলা পেকে না থাকে, তাই আমি এখানে একটু স্মুথলি হওয়ার জন্য ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কারণ কোনো অংশে গুঁড়া দুধটা বেশি পরিমাণে জমাট বেঁধে থাকলে দেখতে সুন্দর দেখাবে না আর খেতেও ভালো লাগবে না, তাই তো আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করব ফুড কালার। ফুড কালারটা সুন্দর একটা কালারের জন্য দিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চা চামচ পরিমাণ ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালার ইউজ করছি। এই ফুড কালারটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এর কারণে স্বাদের কোনো হেরফের হবে না। সুন্দর একটা কালারের জন্যই আমি এই ফুড কালারটা ইউজ করছি। ফুড কালারটা দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই তো দেখুন এর মধ্যে কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আর আমি এই গাজরের পিউরির মধ্যে থাকা আস্ত মশলাগুলোকে সামনে পড়লে উঠিয়ে নিচ্ছি, কারণ এই আস্ত মশলাগুলো যদি থাকে বরফিটাও পারফেক্টলি কাটা যাবে না, আর কামড়ের মধ্যে পড়লে তো খাবারের স্বাদই শেষ। অবশ্য আপনারা চাইলে এলাচ গুঁড়াটাও দিয়ে নিতে পারেন, আমার কাছে এলাচ গুঁড়া ছিল না সেজন্য আমি আস্ত মশলা ইউজ করেছি। এখন আমি 1 চা চামচ পরিমাণ আবারও ghee দিয়েছি। আর দেখুন এই বরফির পিউরিটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, গাজরের বরফির এই মিক্সারটা প্যান থেকে উঠে উঠে আসছে, অর্থাৎ এটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে তুলে নিব। চুলা থেকে তুলে গাজরের বরফিটা আমি যে পাত্রে সেট হতে রাখবো সেই পাত্রেই ঢেলে নিচ্ছি। এখানে আমি একটা স্কোয়ার ডিশ নিয়েছি, এর মধ্যে এই মিক্সারটা দিয়ে নিচ্ছি। ঢেলে নেওয়া শেষে স্পেচুলা দিয়ে চারোপাশ এবং কি উপরটা একেবারে স্মুথলি মিশিয়ে নিচ্ছি, যেন একেবারে স্মুথ হয় আর দেখতেও সুন্দর দেখায়। আর আমি যেন পারফেক্টলি গাজরের বরফিগুলো কাটতে পারি সেজন্য আমি এখানে স্কোয়ার শেপে এটাকে সেট করে নিয়েছি। সেট করা হয়ে গিয়েছে। এখন এটাকে কিছুটা ঠান্ডা হয়ে আসার জন্য আমি রেখে দিব। এখানে আমি আধা ঘন্টা সময় রেখেছি। আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন, আরও কম সময়ও রাখতে পারেন। কিছুটা ঠান্ডা হয়ে আসলে এটা পারফেক্টলি কাটা যায়। এই তো আধা ঘন্টা পর ফিরে এসে এটাকে আমি বরফি শেপে কেটে নিচ্ছি। ভিডিও দেখে বুঝতে পারবেন আমি কিভাবে বরফি শেপে এটাকে কেটে নিচ্ছি। এখন বরফিগুলোকে আমি আরেকটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। উপর দিয়ে আমি পেস্তা বাদাম দিয়ে বরফিগুলোকে সাজিয়ে নিয়েছি। আর এই গাজরের বরফিটা ফ্রিজের বাইরে নর্মাল টেম্পারেচারে 2 থেকে 3 দিন রাখতে পারেন। এছাড়াও ফ্রিজের নর্মাল চেম্বারে রাখলে 1 মাসের মতো ভালো থাকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।